Birbhum portal.
Doctor Debprasanna Chowdhury বর্তমানে উপলব্ধি করেছেন মানুষের জন্য কিছু করার, তাই প্রতিনিয়ত দরিদ্র দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা তিনি করছেন। স্থানীয় দুস্থ মানুষজনদের সাহায্য পেয়ে তারাও খুশি, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ডাক্তারবাবুও খুশি। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই উক্তিটিকেই পাথেয় করে ডাক্তারবাবু এগিয়ে চলেছেন। দেশ বিদেশে ঘুরে একটাই তিনি উপলব্ধি করছেন, প্রচুর মানুষজনকে নিয়ে চলতে, তাদের পাশে দাঁড়াতে। মানুষজন তাকে ভগবান স্বরূপ হিসেবে বারবার ব্যাখ্যা দিয়েছেন।
বুঝলেন তো, মানে মানে চলে ভাবে বেড়াতে হয় না, একটা এটা বেরাবো মানে একটু ঘর থেকে বেরোবার রাস্তা পেলাম। আমি খুব উপকৃত হয়েছি।
অনেক জায়গায় তো এসেছেন,
অনেক জায়গা দেখিয়েছি, অনেক জায়গা কলকাতা ফলকাতা অনেক ঘুরলাম।
এইখানকার ভূমিকা কিরকম?
হ্যাঁ, এখানে ভূমিকা খুব ভালো লাগলো।
আপনার কি হয়েছিল?
আমার ফাইনাল কর্ডে কাজ করে না, ওই ব্লাড সার্কুলারটা ঠিক মতো হয় না, বুঝলেন তো, মানে কোমর থেকে এদিকটা পুরো ড্যামেজের মতো হয়ে গেছে।
তারা আপনাকে কি উপহার দিল?
এখন আমাকে কেচার দিল, চাদর দিল, একটা থার্মোমিটার দিল।
এরকম কোনোদিন পেয়েছেন?
না না না, এ পর্যন্ত পাইনি, এখানেই পেলাম।
এনারাকে কি জানাবেন যে আপনাকে এত সহযোগিতা আপনাকে আগিয়ে দিল?
এনা হ্যাঁ, আমি খুব ইয়ে জানাবো, খুব ধন্যবাদ জানাবো, বুঝলেন তো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি লাইক বাজার।
আপনার নাম?
সুবেদ শেখ।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি, খুব খুশি।
আপনি খুশি?
লাঠিটা পেয়ে খুব ভালো হলো আমার, আরও ভালো হলো। হ্যাঁ, চলতে পারছিলাম না, এইবার চলতে পারবো, লাঠি ধরে ধরে চলতে পারবো। হ্যাঁ, আমি বসতেও পারি না, উঠতেও পারি না, খুব কষ্ট হয়, তার জন্যে আমি এই এসেছি।
কি কি পেলেন আপনি এখানে এসে?
আমি এই লাঠি পেলাম, ঠেঙা পেলাম, আর চাদর পেয়েছি পেয়েছি উপকারই পেলাম আমি, উপকার হয়েছে আমার। হ্যাঁ হ্যাঁ, উপকার হয়েছে বাবা,
হলো। আপনি খুশি?
খুশি, খুব খুশি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মোহনপুর থেকে এসেছি, এই মোহনপুর পোস্ট অফিস, মোহনপুর নানুর থানা, আমাদের এইখানে বাড়ি, মোহনপুরই বাড়ি।
আপনার বয়স কত হলো?
পঞ্চাশ ষাট হইল বইকে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেল।
আপনার?
এখানে এসেছি শারীরিক ডাক্তার দেখাতে এসেছি। এখানে ফ্রি ডাক্তার, ওষুধ ভালো পাই, আর আপনার চিকিৎসাও ভালো হয়, ওই জন্য আমি এসেছি। আমার শরীর সুস্থ থাকে, ভালো থাকে আমি।
এটা গরিব গরিব মানুষ এখানে কিভাবে উপকারটা কতটা ভালো?
অনেকটা ভালো, অনেকটা ভালো, অনেকটা ভালো, অনেক ভালো, অনেক উপকার।
আপনারা গরিব মানুষের এখানে ভালোবাসা পাচ্ছেন?
হ্যাঁ, প্রচুর ভালোবাসা। এই যে ফ্রিতে ওষুধ, ফ্রিতে গাড়ি, সব কিছু ফ্রিতে, চার আনা পয়সা খরচা হয় না। এখন অন্য কোনো ডাক্তারের কাছ গেলে পাঁচ হাজার টাকা খরচা হয়।
এই ডাক্তারবাবু কি বলবেন?
ধন্যবাদ জানাবো, এর মতন মহান লোক নাই। ধরুন ভগবানের পরে হচ্ছে বা স্থান। মানুষের পক্ষে বললাম আমি, যতটা আমার ব্রেনে বুদ্ধিতে হলো সেগুলি বললাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি যোগ্যনগর থেকে এসেছি।
দূর থেকে এসেছেন?
হুম, আমি আসি মাঝে মাঝে।
মানে এখানে আপনি ভালোবাসা পেয়েছেন?
হ্যাঁ, ভালোবাসা পেয়েছি, ফ্রিতে ওষুধ পাই, সব কিছু খুব এ পাই আমি, সহযোগিতা পাই।
পারলে পারলে বারবার আসবেন?
হ্যাঁ, একশো বার আসবো নিশ্চয়।
মানে তো চলাফেরা করতে পারে না, ঠিক আছে। এই গাড়িটা পেয়ে অনেক উপকৃত পেলাম, অনেক কিছু, ঠিক আছে। এখানে এই গাড়িটার মাধ্যমে চলাফেরা করতে পারবে, একটু পুজো মণ্ডপে যেতে পারবে। সেক্ষেত্রে আমাদেরকে একে কোলে করে নিয়ে যেতে হতো, স্যারের মাধ্যমে পেলাম, খুব উপকৃত হলো, ঠিক আছে, অনেক উপকৃত হলো।
আপনি তো অনেক জায়গায় ঘুরেছেন, কিরকম মানে ভালোবাসা পেলেন এখানে?
অনেক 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 ভালোবাসা পেলাম, ঠিক আছে, অনেক।
এর আগে ডাক্তার দেখাচ্ছিলাম, প্যারালিসের রুগী, এই লাঠিটা কিনতে বলেছিল, কিন্তু আমরা কিনতে পারি নাই। আমাদের এইখানে এসে আমরা যে হাতের লাঠিটা পেয়েছি তাতে আমরা খুব উপকৃত হয়েছি, খুব ভালো লেগেছে।
ডাক্তারবাবুকে কি বলবেন এখানে?
হ্যাঁ, ডাক্তারবাবুকে আমি ধন্যবাদ জানাবো। হ্যাঁ, মানুষের জন্য যে ওনারা এতটা করছেন, এটাই আমাদের সৌভাগ্য। হ্যাঁ,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বোলপুর চার নম্বর ওয়ার্ড মোলডাঙ্গা থেকে।
আগে এরকম কোথাও পেয়েছেন এরকম?
না, পাইনি।
আগে পাননি?
না।
ডাক্তারবাবু কি কৃতজ্ঞতা জানাবেন এই
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাবা, তাতেই তো আছি বাবা, ভালো উপকার হচ্ছে আমার। গ্যাস যন্ত্রণা, তারপর সেলেসা, ওনার কাছে এলাম, এগুলি চারবার হলো।
ডাক্তারমশাই কি বলবেন? ডাক্তারমশাইয়ের উদ্দেশ্যে কি বলবেন?
ডাক্তারমশাইকে বলবো এরকম যন্ত্রণা হচ্ছে, গ্যাস যন্ত্রণা আর ওই সেলেসা।
এইখানে যখন থেকে আমি দেখেছি তখন থেকে একটু অনেকটা ভালো আছে। এবারে একটু যেটা আমার হচ্ছিলো শরীরে সেটা অনেকটা কমে গেছে। এবারে একটু এখন কিন্তু আগের থেকে এখন যে খুব যখন দম হয় তখন কিন্তু আমি মনে হচ্ছে যে মরে যাব। তারপরে কিন্তু এক এক সময় চলতে পারি না, পড়ে যাব মনে হচ্ছে।
মানে আমি এখন সুস্থভাবে চলাফেরা
এখন সুস্থভাবে অনেকটা চলাফেরা করছেন।
এই ডাক্তারের বিষয়ে কি বলবেন?
ডাক্তার কিন্তু অবশ্যই ভালো, অবশ্যই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাকবা থেকে, বীরভূম ডিস্ট্রিক্ট।
মানে আমি উপকারিতা হয়েছেন?
উপকার অনেক পেয়েছি আমি।
বেসিক্যালি যে আমাদের যে প্রতিবন্ধী এবং হ্যান্ডিক্যাপ লোকেরা, এরা কিন্তু খুব অবহেলিত এবং সমাজে তারা অনেক নিচে পড়ে আছেন। বিশেষ করে তাদের মধ্যে আবার যারা গরিব ও দুস্থ। সুতরাং আমি দেখলাম তাদের জন্য আমার কিছু একটা করলে তাদের অনেকভাবে উপকৃত হবে এবং যদি আমি কিছু দান করি। তাছাড়াও আমার কিন্তু উদ্দেশ্য শুধু দান করা না, কিন্তু ওরা সমাজের যে নিচে পড়ে আছে সেখান থেকে তাদেরকে তুলে ধরা। সেই জন্য তাদেরকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমি করেছি, যেমন হুইল চেয়ার দেওয়া, ট্রাইসাইকেল, তারপর এলবো ক্রাচ, তারপর হচ্ছে যে স্টিক, কম্বল এবং থার্মোমিটার, এগুলো আমরা সবই দিয়েছি ইত্যাদি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু তাদের জন্য এন্টারটেনমেন্টও করেছি, নাচ গান ইত্যাদি, এবং হেলথ চেক আপ সেটা হয়েছিল একই সঙ্গে। সুতরাং আমি একটা কমপ্লিট কম্প্রিহেন্সিভ একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম, যেখানে ওনারা শুধু কতগুলো জিনিস পেলেন তাই না, কিন্তু তারা মোটিভেটেড হলেন, তারা অনুপ্রাণিত হলেন যে তারা কীভাবে নিজেদের নিজেদের যে অবস্থা, আর্থিক অবস্থা বা সামাজিক অবস্থা, সেখান থেকে কিন্তু ওনারা নিজেদেরকে তুলে ধরতে পারবেন এবং তারা নতুন করে একটা নতুন জীবন ওনারা হয়তো শুরু করতে পারবেন। এটাই হচ্ছে আমার প্রধান টার্গেট।
কাকে কাকে পেয়েছেন আপনার পাশে এই সহযোগিতার মধ্যে দিয়ে?
এই সহজের মধ্যে দিয়ে আমি আমার নিজস্ব স্টাফদের পেয়েছি, নিঃসন্দেহে তারা ভীষণভাবে আমাকে সাহায্য করেছেন এবং পাড়াপড়শিতে যারা ভলেন্টিয়ার ছিলেন, ভলেন্টিয়াররা আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন। তার সঙ্গে হচ্ছে আমাদের যে পৌরমাতা শ্রী পর্ণা ঘোষ, উনিও আমাদের এই প্রচেষ্টাতে সাহায্য করেছেন।
পর্ণা ঘোষ।
তো সব নিয়ে আমি এই জিনিসগুলোই কি, এই জিনিসগুলো সবাইকে নিয়েই হয়। আমি আমার পুরো পরিকল্পনাটা, পুরো টাকাটা, পুরো প্রচেষ্টা আমার, কিন্তু তার সঙ্গে আমি বিভিন্ন জায়গা থেকে আমি সাহায্য পেয়েছি এই জিনিসটাকে কমপ্লিট করার জন্য।